মাত্র 10,50,000 টাকায় দেখেন আগুন একটা গাড়ি, 10,50,000 টাকায় কিনে আইছি আপনাদের জন্য আজকে। দেখেন 1500 সিসির গাড়ি আজকে পাবেন 10,50,000 টাকায়। এই গাড়ির বাহিরটা যত সুন্দর, ভিতরটা আরো বেশি সুন্দর। এই দেখেন গাড়ির মাথার উপরে পুরাই গ্লাস, মানে ফুল প্যানোরামিক। এমন এক গাড়ি নিয়ে আসছি আজকে, এক্স করোলার বাজেট ফেল, যাদের জি করোলার বাজেট ফেল কিন্তু 1500 সিসির গাড়ি দরকার, তাদের জন্য নিয়ে আসছি হুন্ডা এয়ারওয়েভ। অনেকেই খুঁজতেছিলেন যে ভাই একটা হুন্ডা এয়ারওয়েভ খুঁজলে যদি খুঁজে থাকে দিয়েন। আমি কিন্তু আজকে পেয়ে গেলাম আমার পছন্দের একটা গাড়ি, হুন্ডা এয়ারওয়েভ 1500 সিসির গাড়ি, দাম মাত্র 10,50,000 টাকায়। এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে আইবিএম অটোমোবাইলস আসতে হবে। ভাই গাড়িটা একটু দেখেন তো, কালারটা জোস না, গাড়িটা সুন্দর না? এবং এই গাড়িটার কাগজ থাকবে 25 সাল 26 সালের 10 মাস। রিমস গুলোও কিন্তু অনেক সুন্দর। এই গাড়িটা করা আছে এলপিজি। সব দিক থেকে যদি আমি বিচার বিশ্লেষণ করি, এই বাজেটে দারুণ একটা গাড়ি। আমরা কিন্তু আইবিএম অটোমোবাইলসে আসি সংসদ ভবনের পূর্ব পাশে। এই গাড়িটা আপনার এলপিজি কনভার্সন করা আছে। দেখেন যারা ফ্যামিলি ইউজের জন্য 1500 সিসির মধ্যে একটা সুন্দর গাড়ি খোঁজেন প্যানোরামিক মুন্ডুপ সহ, তাদের জন্য আজকে দিয়ে দিলাম একদম পানির দামে হুন্ডা এয়ারওয়েভ। কাগজপত্র full update, smart card, first party user. এবং এই গাড়িটা যদি আজকে আপনি মিস করেন তাইলে কালকে আসলে শুনবেন যে নাই আর নাই, কারণ এত সুন্দর গাড়ি, পুরো গাড়ির চারপাশে শুধু গ্লাস আর গ্লাস।
নাই।
এই যে পিছনে গ্লাস, এই যে এখানে গ্লাস, দেখেন না, এই যে এদিকে গ্লাস, এদিকে গ্লাস, এদিকে ছোট এই জায়গায় গ্লাস, সামনেও গ্লাস, মানে ডানে গ্লাস, বামে গ্লাস, ছাদের উপরে গ্লাস, শুধু গ্লাস আর গ্লাস। যাদের প্যানোরামিক পছন্দ তারা 10,50,000 টাকা বাজেট হলে এই হুন্ডাই এয়ারওয়েভের গাড়িটা নিতে পারবেন। আজকে কিন্তু আপনাদের জন্য তেলের ভেজেলও আছে 20,50,000 টাকায়, ওই যে পিছনে। শিশির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ম্যাচ ম্যাচ করছেন নাকি? একদম গেঞ্জি মিলায় পরে আসছেন।
একদম ম্যাচ ম্যাচ করছি, গাড়িটা স্পেশাল অফারে দিচ্ছি তো এই জন্য একদম ম্যাচ করে উপরে আছে।
আপনাদের শোরুমের ঠিকানা কি?
সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নাম্বার গেট, আইবিএম অটোমোবাইলস, একদম সংসদ ভবনের পূর্ব পাশে,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। কিন্তু 10,50,000 টাকায় এই গাড়িটাকে বুকিং করতে চান এখনই ফোন দেন, কারণ এত সুন্দর একটা গাড়ি 10,50,000-এ খুব কষ্ট হবে মিলাইতে। গাড়ির রিমগুলা দেখেন কত সুন্দর, গাড়ির টায়ার গুলা দেখেন একদম নতুন। শিশির ভাই টায়ার মনে হয় রিসেন্ট চেঞ্জ করছে।
একদম নতুন, একদম নতুন টায়ার আমি নিচে লাগাইছি ভাই।
আচ্ছা, চারটা রিমিয়ে আপনার একদম নতুন পাবেন, চারটা টায়ারও নতুন পাবেন। গাড়িটা অনেক সুন্দর, একটা ফ্যামিলির জন্য প্যানোরামিক মুন্ডুপ সহ মাত্র 10,50,000 টাকায় পাবেন এই চমৎকার গাড়িটি।
অনেক সুন্দর একটা গাড়ি। এটা বৃষ্টির দিনে যে মজা ভাই, বৃষ্টি আকাশ থেকে পড়বে, ঠিক আছে, লং ড্রাইভের জন্য সেরকম পারফেক্ট।
হ্যাঁ মজা, একদম ঝনঝন ঝনঝন শব্দ হবে মাথার উপরে, দেখছেন?
হ্যাঁ,
ফুল প্যানোরামিক। এটা একটু স্টার্ট করে রিসেট করে কেমনে লাগায় এবারে দেখায় দেন। এটা কিন্তু অটো, ম্যানুয়াল না, এটা হাত দিয়ে টানতে হবে না।
অটো
আপনি গাড়ি স্টার্ট করবেন, দেখবেন ওই যে সুইচ দিলে কিন্তু অটোমেটিকলি এটা চলে যাবে। ওই যে দেখেন, দেখেন যাইতাছে, এ দেখছেন? 10,50,000 টাকায় পাবেন আজকে এই সুন্দর গাড়িটা। দারুণ একটা ব্যাপার, যে তিনটা পার্ট, একটা, এই দুইটা, আর এই একটা বাইরেছি, তিনটা দেখছেন।
আর তিনটা
এখন কিন্তু আপনার আবার দেখছেন নি মনের মতো গাড়ি রে ভাই।
একদম পিছন পর্যন্ত। এই যে খুললাম।
এই গাড়িটা আপনি অনেকে হয়তো খুঁজতেছেন, ফুল প্যানোরামিক সহ হুন্ডা এয়ারওয়েভ 1500 সিসির গাড়ি এবং এলপিজি করা। কাগজ পাবেন 26 সাল 25, সরি 25 সালের 10 মাস, 26 সালের 10 মাস।
26 সালের 10 মাস। জি,
ওকে আসেন, আর দেখাইতে হবে না, এটা এমনিতেই মারামারি কারাকারি লাগবে। সো গাড়িটা কিন্তু কালারটাও সুন্দর, যারা কিনবেন গাড়িতে কোনো রঙের কাজ নাই, engine, AC, gear box, suspension সব পারফেক্ট।
অস্থির কালার, perfect, সব পারফেক্ট। জি ভাই,
ওকে, তাহলে 10,50,000 টাকায় আপনারা পাবেন হুন্ডা এয়ারওয়েভ। কষ্ট করে আইবিএম অটোমোবাইলসে আসবেন, সংসদ ভবনের পূর্ব পাশে।
পূর্ব পাশে।
এরপরে ভেজেল গাড়িটা একটু দেখান শিশির ভাই,
এটা একদম স্পেশাল অফারে দিয়ে দেবো ভাই।
আজকে অনেক কমাই দিছেন দাম।
2014-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি কিন্তু এটা, অকটেন ড্রাইভ, তেলে চালাতে পারি, red wine colour,
আচ্ছা, অকটেন হুন্ডা ভেজেল তেলে চালিত গাড়ি, রেড ওয়াইন কালার। এটার মধ্যে আপনার আইডল স্টপ আছে, এই যে জামে গাড়ি বন্ধ হয়ে যায়, এই যে এ off, idle stop, Tiptronic gear, cruise control আছে।
cruise control আছে। জি,
এবং এই তেলের গাড়ি অনেকেই খোঁজেন, তেলের গাড়িগুলা কিন্তু আগে 21 লাখ 22 লাখ টাকা বিক্রি হইতো। আজকের অফার প্রাইসে মাত্র 20,50,000 টাকায় Honda Vezel, double projection, emergency brake, Tiptronic gear, cruise control, CC 1500, leather seat, half leather seat, 20 lakh 50 তেলের ভেজেল, up to date paper.
জেড প্যাকেজের গাড়ি, Honda Vezel, double position light. জি, cruise control দিবে, 1500, leather seat, half leather. এটারও পেপারস একদম ফুল আপডেট পাবে একদম।
আচ্ছা আসেন, এরপর একটা কম দামের গাড়ি দেখাই, Honda Civic।
Honda Civic, sunroof আছে এটা।
একদম, এটা তো সানরুফ আছে, মাথা নষ্ট করে দিলেন ভাই।
হ্যাঁ, এটা সানরুফ আছে ভাই।
এই দেখেন সানরুফ সহ একটা হুন্ডা সিভিক গাড়ি, এই গাড়িটাও আজকে পাবেন সস্তায়। সাইডের প্যাড দেখেন, সিটগুলা দেখেন, এগুলা সব অরিজিনাল, এখনো কিন্তু চেঞ্জ হয় নাই। সানরুফ সহ হুন্ডা সিভিকের এই গাড়িটা মানে 9 লাখ টাকার নিচে,
8,30,000 টাকা দিব ভাই, 9 লাখ টাকা কিসের, একদম লাস্ট
8 লক্ষ 30, 8 লাখ 30-এ হুন্ডা সিভিক সানরুফ সহ, কাগজ আপ টু ডেট।
সানরুফ সহ, কাগজ আপডেট আছে, দুই মডেল, দুই রেজিস্ট্রেশন।
ওকে, সংসদ ভবনের পূর্ব পাশে আসবেন, Manipuri Para, IBM automobiles, phone number স্ক্রিনে দেওয়া আছে।
জি,
আর আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য আরো কিছু সুন্দর সুন্দর গাড়ি আছে। একবারে প্রিমিওটা দেখায় ভিতরে জায়গা, এই সামনে আসেন, একটা প্রিমিও গাড়ি আছে সামনে সামনে সামনে, পাল কালারের প্রিমিও, মডেল বোধহয় 2010।
এই প্রিমিওটা দেখা, এদিকে আসুন, এই সামনে আয়, এই আছে 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
আস্তে আস্তে দেখছেন, এই যে চলে আসছে, 10-এর মডেল, রেজিস্ট্রেশন 16, কালার হচ্ছে হোয়াইট পাল।
16-তে রেজিস্ট্রেশন। জি, হোয়াইট পাল,
ওকে, এই গাড়িটা একটু দেখেন, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার।
হোয়াইট পাল, ভিতরে বিস্কিট।
10-এর প্রিমিও যারা খুঁজতেছেন, এটা কি গ্যাস করা?
না, তেলের গাড়ি ভাই,
তেলের, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিং উডেন আছে, সিসি 1500, মডেল 2010 আর রেজিস্ট্রেশন 2016।
1500, 16, অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, অকটেন, তেলে চালিত প্রিমিও। এই গাড়িটার প্রাইস কত শিশির ভাই?
এটার দাম দিচ্ছি ভাই 22,30,000 টাকা। এটা একদম লাস্ট প্রাইস, একদম লাস্ট ফিক্স।
22 লক্ষ 30 ফিক্সড। আচ্ছা, 10-এর মডেল, তেলে চালিত প্রিমিও, আইসা সরাসরি দেখেন, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি জি জি,
22,30,000 টাকায় পাবেন আপনি প্রিমিও।
প্রিমিও গাড়ি,
এরপরে আসেন, ভিতরে একটা প্রিয়াস আছে, মডেল হচ্ছে 2014, সিট পাওয়ার সহ, প্রজেকশন লাইট।
প্রিয়াস, 2014-এর মডেল। জি, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু এক্সেপশনাল, কারণ প্রিয়াস কিন্তু সিট পাওয়ার সহ মানে লেটেস্ট মডেলগুলো পাওয়া যায়, বাট ওল্ড মডেলের মধ্যেও সিট পাওয়ার।
এক্সেপশনাল। জি ভাই,
পাল কালারের গাড়ি এবং গাড়িটা কিন্তু খুব ভালো অবস্থায় আছে, 42 সিরিয়ালের গাড়ি।
খুবই সুন্দর একটা গাড়ি।
যাদের নাকি মাইলেজ দরকার, স্পেস দরকার, তাদের জন্য প্রিয়াসের বিকল্প কিছু নাই।
না।
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
হিউজ স্পেস,
আশা করছি আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবো। অনেক কম দামি গাড়ি আছে ভিতরে।
অনেক কম দামে গাড়ি আছে, এ নিতে পারেন।
হ্যাঁ, হাইব্রিড ভেজেল যাদের দরকার, একটা হাইব্রিড ভেজেলও কিন্তু আছে।
এটা 14 মডেল আর 18-তে রেজিস্ট্রেশন,
আগে প্রিয়াসটা শেষ করি। প্রিয়াসের মডেল হচ্ছে 14, এটা 19-এ রেজিস্ট্রেশন উইথ সিট পাওয়ার।
19-এর রেজিস্ট্রেশন,
এই যে সিট পাওয়ার আছে আপনার প্রিয়াসে, সিট পাওয়ার আছে কিনা কেনার আগে দেখে নিন।
সিট পাওয়ার।
এটা মডেল 14 হইলেও সিট পাওয়ার আছে। এই দেখেন, দেখছেন এই যে সুইচ দিছি, সিট কিন্তু অটোমেটিক্যালি পিছনের দিকে চলে যেতেছে, দেখছেন একদম।
জি,
ভাইয়া কাগজপত্র আপ টু ডেট?
কাগজ একদম আপডেট ভাই, দুটাই আপডেট, পুশ স্টার্ট, পাল কালারের গাড়ি, ব্যাটারি হেলথও ভালো আছে, একদম সবকিছু অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো কালার হয় না এটা বাংলাদেশে, বুঝছেন?
আচ্ছা, পুশ স্টার্ট না? পাল কালারের এই প্রিয়াস কত টাকা হলে সেল দিবেন? অফার প্রাইস দেন। আচ্ছা জি,
এটার দাম দিচ্ছি ভাই 17,50,000 টাকা,
17.5 লক্ষ টাকায় মডেল 14, রেজিস্ট্রেশন 2019।
19-এর রেজিস্ট্রেশন। জি, এখানে একটা যে 14 মডেল এক্সিও আছে, রেজিস্ট্রেশন 19।
আচ্ছা, এবার একটা এক্সিও দেখাই আসেন। 14 মডেল, মডেল 14, রেজিস্ট্রেশন 19। আচ্ছা
এটা আপনার বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এটা সিএনজি করা আছে, গাড়িটা সুন্দর, পেপারসটা আপডেট আছে, সবকিছু ওকে আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, শিশির ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে আপনারা সংসদ ভবনের পূর্ব পাশে চলে আসবেন।
জি,
গাড়িটার মডেল 14, রেজিস্ট্রেশন 2019।
19-এ, এটা অনেক কমে দিয়ে দেবো।
কত টাকা?
এটা 17,85,000 টাকা আস্কিং চাচ্ছি, 85,000 টাকা, 14 মডেলের গাড়ি,
17,85,000 টাকা। আচ্ছা, 14 model, 19 registration, non hybrid.
Non hybrid, তেলের গাড়ি,
আচ্ছা, এরপরে হুন্ডা ভেজেল 1500 সিসির আরো একটা গাড়ি আছে, কালার ব্ল্যাক এবং
ব্ল্যাক। এটা একদম জাপান কন্ডিশনে আছে গাড়ি ভাই। এই গাড়িতে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো ধরনের কোনো কাজ হয়নি, এত ফ্রেশ একটা কন্ডিশনে গাড়িটা আছে।
আচ্ছা ওকে,
এটা অরিজিনাল কালার সহ আছে, সবকিছু অরিজিনাল, কোনো কিচ্ছু চেঞ্জ নেই এটার, একদম কোনো কিচ্ছু চেঞ্জ নাই ভাই, শুধু
যা জানি সবকিছুই অরিজিনাল আছে। 14 মডেলের হুন্ডা ভেজেল, আর এই গাড়িটা কিন্তু কালার হচ্ছে ব্ল্যাক, যাদের ব্ল্যাক পছন্দ, 18 সিরিয়াল।
ব্ল্যাক। হ্যাঁ, 18 সিরিয়াল।
ওকে, এটার দাম কত?
এটা ভাই একদম 16.5 লাখ হলে ছেড়ে দেবো, একদম ফিক্স, একদম 16.5 লক্ষ।
16.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা নতুন শোরুম নাকি? না ভাইয়া, এই শোরুমে অনেক ভিডিও করছি আমি।
না, অনেক পুরাতন,
কি বলেন নতুন? সংসদ ভবনের পূর্ব পাশে আইবিএম অটোমোবাইলস, ঠিক আছে, শোরুম নতুন না, আপনারা আসেন, শোরুম বহুত পুরানো, বহুত পুরানা ব্যবসায়ী।
এই দেখেন অনেক পুরাতন শোরুম, সিট কভার লেদারের ভাই,
সো এইটা আপনার মাত্র 16,50,000 টাকা হলে ওনারা সেল দিবে চাচ্ছে।
16,50,000 টাকা।
আসার পরে একটু দামাদামি করার সুযোগ পাবেন। 18 সিরিয়ালের হুন্ডা ভেজেল 16 লক্ষ 50, একটা জিপ গাড়ি।
জি, 16 লক্ষ 50।
এরপরে কাছাকাছি দুইটা গাড়ি আছে একই টাইপের।
অ্যাকোয়া,
এটা হচ্ছে অ্যাকোয়া, এটা হচ্ছে অ্যাকোয়া 14, দুইটা অ্যাকোয়া পাশাপাশি।
দুটো অ্যাকোয়া, অ্যাকোয়া 14 মডেল, দুটো অ্যাকোয়া আছে পাশাপাশি, ওটার মডেল 14,
আচ্ছা, এটার মডেল 14, ওটার মডেলও 14, দুইটা 14 মডেল গাড়ি। রেজিস্ট্রেশন এটা হচ্ছে 19-এ, ওইটা হচ্ছে 18-তে।
18-তে। জি, এটার প্রাইস হলো ভাই আপনার 13,50,000 টাকা হলে ছেড়ে দেবো, দুটাই সেম প্রাইস,
এটার প্রাইস কত? 14-র মডেল 13.5 লাখ, 14-র মডেল 13.5 লাখ।
13.5 লাখ, 13.5 লাখ।
এটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে ব্লু।
ব্লু
এটাতেও প্রজেকশন লাইট আছে, এটাতেও প্রজেকশন লাইট আছে, দুইটাই 1500 সিসির হাইব্রিড।
পজিশন লাইট আছে, কোনো কিছু করতে হবে না, গাড়িটা চরম ফ্রেশ।
জি, অ্যাকোয়া হাইব্রিড যারা খুঁজতেছেন, 14 মডেলের গাড়ি দিলাম 13 মডেলের দামে।
জি,
ঠিক আছে, গাড়ি আপনি কম্পিউটারে চেক করে নিতে পারবেন। দুইটা গাড়ির কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো আছে।
চেক করে নিতে পারবেন। এটা পিছনে পিছনে দেখেন ভাই, দেখেন কত সুন্দর করে ইয়ে করে রাখছে, পুরো অনেক কিছু রাখতে পারবে, ওই টিস্যু টিস্যু এগুলো রাখতে পারবে, কুসুম, হ্যাঁ এগুলো কুসুম টুসুম এগুলো রাখতে পারবে।
হ্যাঁ, এই দেখেন, এখানে পুরো সব লেদার করে দিয়েছে। এখানে সব কিন্তু আপনার অনেক মানে ভালো করছে। সিটের সাথে এগুলাও কিন্তু আপনার কভার করা। ওকে, 13,50,000 টাকায় 14 মডেল।
13,50,000 টাকা একদম লাস্ট প্রাইস।
আর এটা হচ্ছে grey colour, grey sorry black না গ্রে।
এটা grey colour, grey colour Honda Civic, এটা খুব আকর্ষণীয় রেটে ছেড়ে দিব ভাই।
এরপর একটা হুন্ডা সিভিক আছে,
খুবই ফ্রেশ একটা গাড়ি। এটা আপনার 1500 সিসি টার্বো ইঞ্জিন। এই গাড়িটা আপনার রিমোট স্টার্ট হবে, রিমোটে ব্যাকডালা খুলবে, রিমোটে সানরুফ, তারপরে গ্লাস সবগুলো খুলবে।
সবকিছু রিমোটে খুলবে।
হ্যাঁ একদম ফ্রেশ একটা গাড়ি, 18
গ্রে কালার, মডেল 18, রেজিস্ট্রেশন 2020, হুন্ডা সিভিক যাদের পছন্দ, সিসি 1500, turbo engine.
20-এ, জি 1500 সিসির গাড়ি, turbo engine, ফুল লেদার।
এবং এই যে দেখেন পাওয়ার সুইচ, দেখছেন, এটাও কিন্তু সানরুফ আছে।
হ্যাঁ সানরুফ আছে,
এবং এই গাড়িটার পাওয়ার বাটনটা দেখেন কেমন জল জল করতেছে, দেখছেন।
জল জল করতেছে, গেট খুললে জল জল করবে।
এবং এটা কিন্তু আগের থেকে অনেক কম দাম দেওয়া হবে আজকে।
অনেক কম দামে দিয়ে দেবো।
এই গাড়িটার ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ব্যাক সাইডটা খুব সুন্দর, আমি দেখাই।
মডেল 14, সরি 18 আর রেজিস্ট্রেশন 2020।
20-এ রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ, একদম জাপান কন্ডিশন আছে ভাই, দেখেন এই যে দেখছেন।
পিছনে কি অবস্থা, গ্যাস টেস্ট করছে নি? আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস ভাই আমরা 32,95,000 টাকা চাচ্ছি, প্রাইসটা নিগোসিয়েবল, 95,000 টাকা দামাদামি করা যাবে।
আচ্ছা, 32,95,000, দামাদামি করা যাবে। এবার একটা এক্সট্রেইল গাড়ি দেখাই।
এক্সট্রা,
এটা হচ্ছে আপনার সানরুফ সহ 2016 মডেলের গাড়ি না,
হ্যাঁ emergency brake pad,
emergency brake pack, ব্যাকডালা auto,
ব্যাকডালা auto,
ওইনে খুঁজলে লাভ হইব নিচে। হ্যাঁ হ্যাঁ, এই বডি সেন্সর আছে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার ব্যাকডালা অটো এবং বডি সেন্সর আছে, সানরুফও আছে।
হ্যাঁ
এদিকে আসেন, এই দেখেন বিশাল বড় সানরুফ, চারজন উঠতে পারবেন।
বিশাল বড় সানরুফ, একদম পিছন পর্যন্ত আর কি।
Panoramic sunroof, moonroof, leather seat.
জি
তারপর হচ্ছে আপনার যেখানে একটা ডোর সিল আছে, এক্সট্রেইল লেখা, রেয়ারে এসি ভেন্ট আছে, সানরুফ সহ কালো কালারের গাড়ি, পুশ স্টার্ট, সামনে প্রজেকশন লাইট আছে, 16 মডেল।
2016-র মডেল, 2016-র, হ্যাঁ রেজিস্ট্রেশন 19-এ।
আচ্ছা, এটার দাম কত?
এটা ভাই আমরা 25,50,000 টাকা ছেড়ে দিব, 25-50,
কত? 25,50,000, সানরুফ সহ 16-র গাড়ি, দারুন।
16-র গাড়ি, জি একদম লাস্ট।
এখন একটা মাজদা এক্সেলা দেখাই, এটা মডেল কত?
মাজদা একজেলা আছে, জি। এটা 2011-র মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 17-তে। এই গাড়িটা অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি ভাই। এটা আপনার ইলেকট্রিক ব্লু কালার কিন্তু, বুঝছেন?
আচ্ছা, ইলেকট্রিক ব্লু, এই দেখেন এটা মেটালিক ইলেকট্রিক ব্লু এবং ডানা আছে, পার্ল
হ্যাঁ ঝিকঝিক ঝিক করতেছে, জি হ্যাঁ এটাও অনেক কমে ছেড়ে দেবো। এটা আপনার হলো সিটগুলো লেদারের আছে, গাড়িটাও ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই।
সিট লেদার। সিসি কত? 1500।
1500 সিসি, মাজদা এক জেলা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা 14.5 লাখ হলে ছেড়ে দিব ভাই, 14.5 লাখ।
14.5 লাখ। আর এখানে আছে আপনার একটা এক্সিও লুকজেল, 13 মডেল,
এক্সিও লুকজেল, জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট, 13 মডেল, এটা রেজিস্ট্রেশন 17-তে গাড়ি।
17-তে,
এটাও খুবই ফ্রেশ একটা গাড়ি ভাই, এটা তেলের গাড়ি,
13 মডেল 17-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, লুকজেল প্যাকেজ, তেলে চালিত, পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট আছে।
তেলের গাড়ি আছে। আর এটা নিকেল গুলো দেখেন ভাই, ভিতরের এইগুলো দেখেন একদম খুবই সুন্দর, বুঝছেন?
এবং এই যে সাইডের প্যাড গুলা, হ্যাঁ, এবং নিকেল গুলা। এটা হচ্ছে লুকজেল প্যাকেজের এক্সিও, পুশ স্টার্ট এবং লুকজেল মানেই কিন্তু একটু হাই গ্রেড।
দেখেন লুকজেল হ্যাঁ, এটা তেলের।
মডেল কত?
2013 মডেল, রেজিস্ট্রেশন 17-তে।
17-তে।
এটা 17,85,000 টাকা দাম চাচ্ছি ভাই।
17 লাখ 85।
85, 85।
আইবিএম অটোমোবাইলস, সংসদ ভবনের পূর্ব পাশে, একদম আপনার পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্টের সাথে।
পূর্ব মণিপুরিপাড়া 2 নম্বর গেট, চাইনিজ রেস্টুরেন্টের সাথে।
এক্সিও, এটা কত মডেল?
এটা 2011 মডেল, এটা রেজিস্ট্রেশন হলো আপনার 16-তে।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র সিএনজি করা আছে। এটা পেপারস আপডেট পাবেন।
আচ্ছা, গ্রিন এটার প্রাইস কত?
এটা আমরা দাম দিছি আপনার 16,45,000 টাকা।
আচ্ছা, হাসান ভাই শোরুম হতে আমি গাড়ি নিচ্ছি, thank you Sohel Rana ভাই। এটার দাম দিচ্ছেন আপনি অনলি 16,45,000।
অনলি 16,45,000 টাকা। জি, পিয়াস আছে।
এরপর একটা প্রিয়াস দেখাই, 17 মডেল সানরুফ সহ।
হ্যাঁ, 18 ইয়া 20 22-এর রেজিস্ট্রেশন ভাই এটা।
আচ্ছা, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট এবং সানরুফ আছে।
22-এর রেজিস্ট্রেশন, বডি কিট একদম জমা থেকে আছে, সানরুফ আছে। জি, ব্যাটারি হেলথ ভালো, সবকিছু অরিজিনাল আছে।
এই দেখেন সানরুফ সহ 65,000 মাইলেজ, সানরুফ আছে, গাড়ির মডেল 17।
জি, 17, রেজিস্ট্রেশন 22-এ, গাড়ি ফুল ফ্রেশ, 22।
ওকে, মডেল 17, রেজিস্ট্রেশন 22। স্টিকারের অভাব নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
জি, অনেক স্টিকার আছে। এটার দাম দিছি ভাই আপনার 23,85,000 টাকা ভাই। 85,000 টাকা।
23,85,000 টাকা।
জি,
ওকে, এরপর একটা অ্যাভেঞ্জার 7 সিট আছে।
অ্যাভেঞ্জার আছে 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার ফুল বেজ ইন্টেরিয়র, বুঝছেন, এলপিজি করা আছে, ডুয়েল এসি আছে।
ওকে ভাই, ডুয়েল এসি আছে, এই যে ভিতরে biscuit colour, 7 seat, dual AC সহ মডেল।
জি জি, ও অরিজিনাল কালার সহ আছে। মডেল 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেলের গাড়ি না গ্যাস?
না, এটা এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি করা আছে।
এই 7 সিট অ্যাভেঞ্জার দাম কত?
এটার দাম দিছে ভাই 13,95,000 টাকা।
1395।
95।
যারা 10 লাখ টাকা বাজেটের গাড়ি খোঁজেন, এই লাইভের প্রথম গাড়িটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। সেই একটা গাড়ি দেখাইছি, প্রিমিও 2000
প্রিমিয়াম গাড়ি, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, 0 কিলোমিটার আসছে, এফএক্স প্যাকেজ, বুটেক সিট, সিট পাওয়ার, আইডল স্টপ সব আছে,
এফএক্স, এটা সিট পাওয়ার সহ। আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু সিট পাওয়ার সহ, এই যে গুটি ফেব্রিক্স এবং আপনার আইডল স্টপও আছে।
বুটেক ফেব্রিক্স, আইডল স্টপ আছে।
15 মডেলের খুবই চমৎকার একটা গাড়ি। এই এডিশনটা অনেক পছন্দ, কারণ বাইরে ব্ল্যাক, ভিতরে বেজ, গুটি ফেব্রিক্স।
একবারে খুবই ফ্রেশ একটা গাড়ি ভাই। হ্যাঁ, মাস্ট পছন্দ হবে। বেজ বুটি ফেব্রিক।
15 মডেল গাড়ি, দাম কত?
এটা ভাই 27.50 লাস্ট প্রাইস, 50,000 টাকা লাস্ট প্রাইস।
27,50,000 টাকা। তো আসেন আমরা এবার বাইরে গিয়ে ঠিকানাটা আরেকবার বলে দেই। এই হুন্ডাই এয়ারওয়েভ গাড়িটা আপনারা আইসা সরাসরি দেখেন, 10,50,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আমার মনে হয় আজকের লাইভে মোটামুটি সবগুলো গাড়ির দামই কম আছে।
এই গাড়িটা সেল হয়ে যাবে।
ঠিকানা হচ্ছে আইবিএম অটোমোবাইলস, এখানে একটা মসজিদ আছে, খেজুর বাগান মসজিদ, সংসদ ভবনের পূর্ব পাশে।
মসজিদ পূর্ব পাশে, জি,
আর এইখানে হচ্ছে আপনার খামারবাড়ি থেকে আপনার বিজয় সরণির দিকে যাইতে হাতের ডানে।
বিজয় জায়গাতে হাতের ডান পাশে। জি ভাই, আইবিএম অটোমোবাইলস।
জি, শোরুমের নাম আইবিএম অটোমোবাইলস, নাম্বারটা মনে রাখেন। আর ভাইয়ের নাম শিশির ভাই।
জি,
এখনই ফোন দেন, আদারওয়াইজ কিন্তু মিস হয়ে যাবে, কারণ আজকে অনেক কম প্রাইসে গাড়ি দেওয়া হয়েছে।
গাড়ি থাকবে না, কম প্রাইসে গাড়ি দিচ্ছে। জি, ওকে, আসসালামু আলাইকুম।
thank you শিশির ভাই, আমার ভিডিও দেখে যারা আসবে দাম কমায় রাখেন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ একদম কমাই দিচ্ছে, আর কি দাম কমে দেবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।